আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে ব্যস্তময় দিনের একটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। রান্নার আগেই চলে গিয়েছি বারান্দায়, এখান থেকে পোলা পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। আজকে শুক্রবার ভাবলাম বাসায় শর্টকাটভাবে খিচুড়ি রান্না করে ফেলি। এই যে লেমন গ্রাসের পাতাগুলো নিচ্ছি। এই টাইপের পাতাগুলো যখন আমি এসব খিচুড়ি বা বিরিয়ানিতে ইউজ করি, স্মেলটা অনেক বেশি ভালো লাগে। এর সাথে দুপুরবেলা দেখতে পাচ্ছেন খুব কড়া রোদ উঠেছে। এখানে ডালগুলো মিক্স করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন চাল ডাল ধোয়া পানি, এগুলো কিন্তু আমি গাছে ব্যবহার করে থাকি। খুবই সহজ উপায়ে আপনি যদি গাছে এই ধরনের চাল ডাল পানি মিক্স করে বারান্দায় ইউজ করেন, গাছগুলো কিন্তু অনেক সুন্দর সতেজ থাকবে এবং গাছে অনেক সুন্দর ফুল দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এখানে আমি কয়েকটা কলমি শাকের পাতাও দিয়েছি। এখানে আমার ওয়াদিয়াত ঘুমাচ্ছিল, ও ঘুমানোর পরেই আমি রান্নাটা মূলত শুরু করেছি। এই যে সকালবেলা সবুজ সবুজ সবজিগুলো বাসায় নিয়ে এসেছিল, কিন্তু আমি এগুলো আজকে কিছুই রান্না করি নাই। আজকে ওই যে বললাম আমি শর্টকাটভাবে খিচুড়িটাই রান্না করেছি। এরপর আবার একটু বারান্দায় গিয়েছিলাম। বারান্দায় এই সবুজ সবুজ রং বেরঙের পাতা দেখতে আমার খুব বেশি ভালো লাগে। কাজের ফাঁকে ফাঁকে যখন একটু সময় পাই আমি চলে যাই বারান্দায়। এরপর রান্নাবান্না শেষ। ওয়াদিয়া তো ঘুম থেকে উঠে গিয়েছে এবং ওকে খেলতে বসিয়ে দিয়েছি। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন প্লিজ। এবং আজকে যদি আমার পেজে আপনি নতুন হয়ে থাকেন, আমার পেজে একটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।